নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের কিন্তু একটি আলোচনা খুব অত্যন্ত সাবধানী একটা আলোচনা, অত্যন্ত গুরুতর একটা আলোচনা। সেটা হচ্ছে শনি কিন্তু অস্ত যেতে চলেছে কিছুদিনের মধ্যে। ৫টি রাশির অত্যন্ত সাবধান থাকতে হবে, অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ শনি কিন্তু অস্ত গেলে কিছু রাশির বিপদ বাড়বে। হ্যাঁ, অবশ্যই কিছু রাশি কিন্তু ভালো আছে, কিন্তু আমি এর আগে একটা আলোচনা করেছিলাম, হয়তো আপনাদের মনে থাকবে যারা হয়তো শুনেছেন বা যারা হয়তো আমার চ্যানেলে অনেকদিন ধরে দেখছেন, যে কণ্টক শনি এবং শনির সাড়ে সাতি কিন্তু শুরু হচ্ছে। কারণ কণ্টক শনি মানে প্রচণ্ড খারাপ জিনিস একটা। তো অবশ্যই সেইগুলো থেকে খুব সাবধান থাকা জরুরি। এবং এই তখন আমি আলোচনা করেছিলাম যে কখন কোন কোন রাশির মধ্যে হতে পারে সেগুলো। তো এবার আমি বলেছিলাম যে একটা একটা করে আমি সব এই আস্তে আস্তে যত এগোবে মাস তত আমি কিন্তু পুরো সেইগুলোকে আলোচনা করব। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে শনি কিন্তু আর কিছুদিনের মধ্যেই অস্ত যেতে চলেছে এবং তার জন্য অনেকের সাড়ে সাতি, অনেকের কাছে সেটা কণ্টক শনি, অনেকের কাছে কিন্তু সেটা কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে। আমি অনেকেই সেটা বলে যে খারাপ হবে, খারাপ হবে, খারাপ হবে তখনই যখন আপনি অসতর্ক হবেন। তাই আপনাকে সতর্ক হয়ে যেতে হবে, খুব সাবধান থাকতে হবে, কারণ এক চুল এদিক ওদিক হলে কিন্তু খুব ভুল হয়ে যায়। তো আমরা জানবো সেই সমস্ত রাশি কারা এবং কখন হচ্ছে, কিভাবে হচ্ছে, তার ডিটেলস পুরো আমরা আজ আলোচনা করব। তো তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার সঙ্গে থাকার জন্য, আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি কিন্তু আপনি সাবস্ক্রাইবটা করে নিন, কারণ প্রতিটি দিন নতুন নতুন ভিডিও আসে, নতুন নতুন বিভিন্ন গ্রহের স্থান পরিবর্তনের আলোচনা হয়, বিভিন্ন রকমভাবে আলোচনা হয়, বিভিন্ন রকম টিপস দেওয়া হয়, বিভিন্ন রকম জ্যোতিষী রেমেডি, টোটকা যাই বলুন না কেন সেইগুলো কিন্তু আলোচনা হয় ভিডিওর মাধ্যমে এবং শর্টসের মাধ্যমে। প্রতিদিন কিন্তু শর্টস এবং ভিডিওর মধ্যে কিন্তু ভিডিও, বড় ভিডিও বা শর্টসের মধ্যে কিন্তু কোনো না কোনো আলোচনা আসছে। আপনারা সেগুলো দেখুন, আপনাদের কিন্তু অনেক উপকার হবে, ভালো হবে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার প্রশ্ন থাকলে কিছু জানান, সেগুলো নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই কিন্তু আপনি কে কোথা থেকে বলছেন কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আর অবশ্যই কিন্তু আপনি শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি যদি শেয়ার করে দেন তারাও উপকৃত হবে আপনার হাত ধরে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু। শনি অস্ত যেতে চলেছে এবং কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত সাবধান থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। তো সেইগুলো কি কি আমরা জেনে নেব, কারণ 28শে ফেব্রুয়ারি থেকে কিন্তু শনি অস্ত যাচ্ছে, তার পরিণাম কিন্তু ভোগ করতে হবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। যখনই শনি গ্রহের গতির কোনো পরিবর্তন আসে তখন সারা দেশ, সারা বিশ্ব কিন্তু প্রভাবিত হয়, প্রতিটা মানুষ কিন্তু প্রভাবিত হবে, বিভিন্ন রাশির জাতক জাতিকারা। 2025-এ ফেব্রুয়ারিতে কিন্তু শনি অস্ত যাচ্ছে। আগামী 29শে মার্চ 2025-এ ভারতীয় সময় 9:45 রাত শনি কিন্তু রাশি পরিবর্তন করে মীন রাশিতে আবার গমন করবে। কিন্তু তার আগে 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ তার ঠিক এক মাস আগে মোটামুটি শনি কিন্তু অস্ত যাচ্ছে, আর তার পরিণাম ভোগ করতে হতে চলেছে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের। তবে আমি বলবো যে কিছু জিনিস থেকে যদি আপনি সাবধান থাকতে পারেন, কিছু জিনিস যদি আপনি এড়িয়ে যেতে পারেন, কিছু জিনিস যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু সেই ভুলগুলো যদি থেকে শুধরে যেতে পারেন বা সেই ভুলগুলো না করেন, তাহলে কিন্তু সেই বিপদটা অতটা অন্তত লাগার ভয় থাকে না। বৃষ্টি হবে, ছাতা আমরা নিয়ে বেরোই, তবু আমাদের কিন্তু হাত পা ভিজে যায়, গা অল্প আধা ভিজে যায়, কিন্তু মাথাটা অন্তত বেঁচে যায়। ঠিক এমনি আমাদের যদি কিছু জিনিস আমরা একটু সাবধান হতে পারি, তাহলে আমরা সেগুলো থেকে বেঁচে যাব। তো কি সেগুলো কোন কোন রাশি সেরকম হবে, তো সেগুলো আমরা আলোচনা শুরু করি। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, মঙ্গলের প্রভাব কিন্তু রয়েছে, তাই খুব সাবধানে কাটাতে হবে সময়টা, কারণ এই বছরটা কিন্তু মঙ্গলের বছর এবং শনির এই অস্ত যেতে যে চলেছে 28শে ফেব্রুয়ারি, তো সেখানে কিন্তু একটা বিশেষ এফেক্ট হবে। বিশেষ ভাবে মনোযোগ দেওয়া উচিত আপনাদের, যে কাজগুলো করছেন, পরিশ্রমটা যেটা করছেন সেটা যেন সঠিক জায়গায় হয়। ভুল জায়গায় যদি আপনি পরিশ্রম দেন তাহলে কিন্তু আপনার জন্য সেটা কখনোই ভালো হবে না। তাই খুব সাবধানে কাটাতে হবে এই সময়টা। অন্তত আমি এই পুরো মার্চ মাসটা তো অবশ্যই, এবং মার্চ মাসে যখন শনি আবার রাশি পরিবর্তন করছে তখন মোটামুটি জুন জুলাই অবধি একটু আপনাকে সাবধানে থাকতে হবে মেষ রাশির জন্য। কিন্তু এই নয় যে আপনাদের সব খারাপ আছে, সবে আছে। এইগুলো থেকে যদি আপনি ভালো থাকতে, মানে এইগুলো থেকে যদি আপনি নিজেকে সাবধান করে রাখতে পারেন, তাহলে কিন্তু অন্যদিকে আরও অনেক ভালো হবে। কারণ শনি মঙ্গলের প্রতিকূল প্রভাব কিন্তু এড়াতে একদম রাগ করা চলবে না। আপনার মাথা ঠান্ডা রেখে সমস্ত কিছু করতে হবে। একদম মাথা গরম করলে সব জিনিসটা কিন্তু ভুল হয়ে যাবে, অন্যথায় আপনি বড় সমস্যায় পড়তে চলেছেন বা বড় সমস্যায় পড়তে পারেন। এমনও হতে পারে যে আইনি জটিলতায় আটকে যেতে পারেন, আইনি সমস্যা, কোর্ট কাচারি, আদালত, থানা পুলিশ হয়ে যেতে পারে। মানে সেই সব জায়গা থেকে একটু নিজেকে সাবধান রাখতে হবে। একদম মাথা গরম করে কোথাও কোনো ঝামেলার মধ্যে জড়াবেন না, কারণ শনির অশুভ প্রভাব এড়াতে আপনি মঙ্গলবার করে হনুমানজির পুজো করুন এবং হনুমান চল্লিশা পড়ুন। হনুমানজির পুজো করুন এবং হনুমান চল্লিশা পড়ুন, তাহলে কিন্তু আপনাদের অনেকটা শনির প্রভাব কেটে যাবে। কারণ আমরা জানি যে হনুমানজির পুজো করলে কিন্তু শনির অশুভ প্রভাব বা শনির থেকে কিন্তু যে টাফ টাইম, একটা কঠিন সময়, সেইটা থেকে মুক্তি পাওয়া যায়। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো শনির এই রাশির উপর মহা শনিদেবের কিন্তু বিরাট প্রভাব থাকবে, কারণ তুলা রাশির উপর শনিদেবের বিশেষ নজর রয়েছে এই বছরে। তুলা রাশি কিন্তু শনির অত্যন্ত একটি প্রিয় রাশি। অস্ত যাওয়ার পরে শনি রাশি কর্মক্ষেত্রকে কিন্তু প্রভাবিত করবে। তাই আপনার কর্মের জায়গাটা, আপনি কি কাজ করছেন, পুঙ্খানুপুঙ্খ হিসাব, পুঙ্খানুপুঙ্খভাবে যে কাজটা করছেন সেটাকে ঠিক করে রাখতে হবে। আপনাকে আলস্য বা আপনার যে একটা কুঁড়েমি, এগুলো থেকে দূরে রাখতে হবে নিজেকে। আপনাকে মানে সময় মতন সকালে উঠতে হবে, কাজ করতে বেরোতে হবে বা কাজে বসতে হবে, পড়াশুনো করতে হবে, মানে যে যেরকমভাবে যাতে করছে তুলা রাশি, তাদেরকে কিন্তু পরিশ্রমটা করতে হবে। আলস্য নিয়ে বা মানে একটা কুঁড়েমি করে এগুলো কিন্তু হবে না আপনাদের। সময় মতো আপনাকে আপনার লক্ষ্য পূরণ করতে হবে, যে আপনাকে দিনের এই এই সময়গুলোতে এই কাজগুলো শেষ করে ফেলতে হবে, তবেই আপনার সেইগুলো সাফল্য পাবে, তবেই কিন্তু হবে, না হলে কিন্তু খুব খুব প্রবলেম আছে, আমি বলে দিলাম। আলস্য ত্যাগ করতে হবে। অফিসে কিন্তু যারা চাকরি বাকরি করছেন, অফিসে আপনার অবস্থান কিন্তু দুর্বল হতে পারে যদি আপনি কর্মের জায়গাটায় ভুলভাল কোনো কাজকর্ম করে ফেলেন বা ভুলভাল কোনো আলোচনার মধ্যে ঢুকে পড়েন, সেই তারা কিন্তু আপনাকে ফাঁসিয়ে দেবে। তো সেই জায়গা থেকে আমি বলবো খুব সাবধান থাকুন, কোনো রকম ভুলভাল আলোচনার মধ্যে থাকতে হবে না, নিজের কাজটি করুন, বাড়ি আসুন। অর্থের ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকুন, অযথা অর্থ ব্যয় করবেন না, ভুল জায়গায় ভুল কারণে অর্থ ব্যয়, মানে যেটা আপনার দরকার নেই আপনি কিনে ফেলছেন, যেটা আপনার দরকার নেই সেখানে আপনি গিয়ে সময় নষ্ট করছেন, অর্থ ব্যয় করছেন, এই কাজগুলো করবেন না তুলা রাশির জাতক জাতিকারা। অন্তত জুন জুলাই অবধি একটু সাবধান থাকুন, না হলে কিন্তু খুব সমস্যায় পড়বেন অর্থের দিক থেকে। কিন্তু পেট সম্পর্কিত রোগ আপনাকে সমস্যায় কিছু ফেলতে পারে, যার কারণে কিন্তু আপনাদের কিন্তু বেশ কিছু জায়গায় মানে শারীরিক দিক থেকে অনেকটা কিন্তু দুর্বল হয়ে পড়তে পারেন। তাই খুব সাবধান পেট সম্পর্কিত কোনো ব্যাপারে। বন্ধুদের পরামর্শ নিয়ে আপনি যে কোনো নতুন কাজ শুরু করতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো খুব ভালো বন্ধুস্থানীয় যারা আছে তাদের থেকে যদি পরামর্শ নিতে চান, নিয়ে নতুন কোনো কাজ আপনি শুরু করতেই পারেন, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হবে। তবে অবশ্যই বন্ধু কার সাথে আপনি কথা বলছেন, কার সাথে কী আলোচনা করছেন, সেটা অবশ্যই একটা জানা জরুরি। সেটা একটু দেখে বুঝে করবেন। সবাই বন্ধু তো আর সবাই ভালো হয় না, তাই সেই ভালো বন্ধুটাকে বুঝে নিতে হবে, তো তার থেকে কিন্তু নিশ্চয়ই উপকার পাবেন। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি কুম্ভ রাশি। 40 বছর পর কিন্তু শনি তার নিজের রাশিতে অস্ত যাচ্ছে, তাই সর্বাধিক প্রভাব এই কুম্ভ রাশির উপর দেখা যাবে। শনির এই অস্ত যাওয়ার ফলে কিন্তু স্বাস্থ্য ও অর্থ সম্পর্কিত সমস্যা হতে পারে, তাই এই রাশিগুলিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। ঋণ নেওয়া থেকে এড়িয়ে চলতে হবে কুম্ভ রাশিকে, কাউকে ঋণ দেওয়াও যাবে না, অর্থাৎ কাউকে থেকে টাকা ধার নেওয়া বা টাকা ধার দেওয়া একদম করবেন না অন্তত 2-3 মাস। গাড়ি যারা চালাচ্ছেন দু চাকা বা চার চাকা, তারা কিন্তু নিয়ম বা আইন মেনে চালান, নাহলে কিন্তু বড় রকম সমস্যায় পড়তে পারেন। বা যারা গাড়ি চালাচ্ছেন একটু সাবধানে চালাবেন, না হলে কিন্তু কোথাও একটা চোট আঘাতের সম্ভাবনা আছে। তো খুব সাবধানে কিন্তু আপনাকে গাড়ি চালাতে হবে। সরকারি ক্ষমতা থেকে কিছু সুযোগ সুবিধা, অর্থাৎ সরকারি কোনো কাজকর্ম থেকে আপনাদের কাছে কিছু ভালো কাজকর্ম বা সুযোগ সুবিধা আসতে পারে। সেখানে আপনার ব্যবসা যারা করছেন, বিশেষত যারা ব্যবসায়ী, তাদের বলবো বিশেষভাবে লাভবান হতে পারেন কিন্তু সেই সব জায়গা থেকে। আর অবশ্যই অতিরিক্ত পরিশ্রম কিন্তু করতে হবে, একটু মানে আড়ষ্টতা কাটিয়ে আপনাকে একটু পরিশ্রমটা করতে হবে, তবেই কিন্তু আপনার ভালো হবে। আসছি পরবর্তী রাশি, চতুর্থ রাশি মকর রাশি। শনির এই অস্ত যাওয়ার সময় মকর রাশির জাতক জাতিকাদের আচরণে কিন্তু চরম পরিবর্তন আসতে পারে। বিনা কারণে কারোর উপর রেগে যাওয়া থেকে বিরত থাকুন। শনি আপনার রাশির অধিপতি, তাই আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে এই ব্যাপারটা। আমি কিন্তু খুব সাবধান করছি, অকারণে কারোর উপর বিনা কারণে রেগে যাবেন না। দাতব্য কাজে আগ্রহ দেখাতে হবে। কোনো ধর্মীয় ভ্রমণ যাওয়ার পরিকল্পনা করতে পারেন, তাতে আপনার মন মানসিকতা অনেকটা ভালো থাকবে, মানসিকভাবে অনেকটা শান্তি পাবেন। যে কোনো রকম বিতর্ক থেকে এড়িয়ে চলতে হবে। অফিসে বা পাড়ায়, ক্লাবে কোথাও গিয়ে কোনো রকম তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলুন, তবে কিন্তু ভালো হবে। স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে। যদি আপনার কোনো দীর্ঘস্থায়ী রোগ থেকে থাকে তাহলে অবশ্যই কোনোভাবেই অসাবধান হবেন না, অবশ্যই ডাক্তারি পরামর্শ নিন। এবং অবশ্যই আমি বলবো যে প্রতি 2 সপ্তাহ অন্তর একটা ডাক্তারি চেক আপ আপনি পারলে করিয়ে নিন, তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভালো মকর রাশি। এইটা থেকে একটু সাবধান থাকতে পারলেই কিন্তু আপনি বেঁচে যাবেন, মানে ভালো হবে আপনার, অন্তত কোনো খারাপের দিকে এগোবে না। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি বৃশ্চিক রাশি। ঋণ নেওয়া থেকে এড়িয়ে চলতে হবে। শনির অস্ত যাওয়ার কারণে আর্থিক সমস্যার ব্যাপার তৈরি হতে পারে, তাই খুব বুঝে শুনে আপনাকে খরচা করতে হবে, না হলে কিন্তু বিপদ আছে। চাকরি পরিবর্তন হতে পারে এবং ভালো কোনো চাকরি আসতে পারে। অবশ্যই তার জন্য একটা কথা বলবো, তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত যে কোনো কিছুর ক্ষেত্রে, শুধু চাকরি বলে নয়, যে কোনো কিছুতে তাড়াহুড়োতে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। এই তাড়াহুড়ো সিদ্ধান্ত থেকে এড়িয়ে চলতে হবে, তবেই কিন্তু আপনার ভালো হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে। যাদের বৃশ্চিক রাশির সন্তান আছে তাদের বলবো একটু স্বাস্থ্য ব্যাপারে, তার স্বাস্থ্যের ব্যাপারে একটু নজর দিন। খাওয়া দাওয়া থেকে শুরু করে ডায়েটটা কী হচ্ছে বা তার শরীরে কোনো রকম রোগ ইত্যাদি হচ্ছে কি না একটু ডাক্তারি পরামর্শ নিয়ে নিন, একটু চেক আপ করিয়ে নিন, তার জন্য কিন্তু ভালো হবে। কোনো ধর্মীয় ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, তাতে আপনার অনেক গ্রহদোষ কেটে যায় অনেক ধর্মীয় ভ্রমণে, তীর্থস্থান ভ্রমণ যেটাকে আমরা বলি। প্রেম জীবনে কিছু বাধা আসতে পারে, পারস্পরিক যোগাযোগের মাধ্যমে কিছু পরিস্থিতি কিন্তু উন্নতি করার চেষ্টা করতে পারেন, তবে সেটা কিন্তু খুব টাফ। আমি বলবো যে প্রেম জীবনে কিছু বাধা আসবে, যেমন ভুল বোঝাবুঝি একটা হতে পারে। তো আমি বলবো যে সামনাসামনি যোগাযোগ করে কথা বলুন, তাতে যদি অনেকটা সমস্যা মেটানো যায়। একটু খুব সাবধান থাকবেন এই ব্যাপারটায়। তো যাই হোক, এই ৫টা রাশির কিন্তু আমি যেগুলো বললাম একটু সাবধান থাকুন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো হবে। ভুল করলে কিন্তু আপনারাই সমস্যায় পড়বেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পারলে এগুলো মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, বা কমেন্ট করে আপনি যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো জানাতে পারেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে, যারা এই ৫টা রাশির মধ্যে কেউ যদি থেকে থাকে বা নাও থেকে থাকে, তাদের সাথে শেয়ার করে দিন অন্য ভিডিওগুলো যেগুলো অন্যান্য গ্রহের ট্রানজিটের মধ্যে আছে, আপনার কাছে মানুষের সাথে শেয়ার করে দিন একটু। আর অবশ্যই কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।